আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই ভিডিওতে আমি একটা অ্যাপ শেয়ার করতে চলেছি, যে অ্যাপসের নাম হচ্ছে আরোগ্য। তো এই আরোগ্য অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা চাইলে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করতে পারবেন রেফার করে। তো আরোগ্য একটি অনলাইন ফার্মেসি, তো এরা প্রমোশনের জন্য কিন্তু এই রেফার সিস্টেমটা রেখেছে। তো প্রতি রেফারে কিন্তু আপনারা পেয়ে যাবেন চল্লিশ টাকা করে রেফার বোনাস। তো বন্ধুরা, এর আগেও কিন্তু আমার চ্যানেলে আরোগ্য নিয়ে একটা ভিডিও আপলোড করেছি এবং সেখানে দেখাইছি কিভাবে আপনারা আরোগ্যতে সাইন আপ করবেন এবং কিভাবে এখান থেকে আপনারা টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি নতুন করে করার কারণ হচ্ছে আরোগ্য কিন্তু আপডেট করেছে এবং আরোগ্যতে যে আমি টাকা উত্তোলন করেছি এবং এখান থেকে যে আমি খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করেছি, এটার কিন্তু পেমেন্ট প্রুফটা আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। তো বন্ধুরা, আরোগ্য যে আপডেটটা করেছে সেটা হচ্ছে আপনারা কিন্তু সরাসরি প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করে আপনারা সাইন আপ করলে কিন্তু এই রেফার বোনাসটা পাবেন না। তো তার জন্য যে কাজটা করতে হবে, আমি আমার ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, মানে রেফারেল লিঙ্ক দিয়ে রাখবো, যেটার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট করলে কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু চল্লিশ টাকা বোনাস পেয়ে যাবেন। এবং আমি দেখাবো এই আরোগ্যতে আপনারা কিভাবে কাজ করবেন এবং কিভাবে আপনাদের অ্যাকাউন্টটা স্টেপ বাই স্টেপ আপনারা সাজাই নেবেন। তো বন্ধুরা, আমি চলে যাবো মোবাইল স্ক্রিনে এবং এখান থেকে যে আমি টাকা উত্তোলন করেছি সেটা আপনাদের দেখাবো। তো তারপরে আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব যে এখান থেকে কিভাবে আপনারা টাকা ইনকাম করবেন। তো বন্ধুরা, আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। তো এবার আমি আরোগ্য অ্যাপসটা ওপেন করে আপনাদের দেখাবো পেমেন্ট প্রুফটা। তো দেখুন, আরোগ্য অ্যাপটা আমি ওপেন করে নিয়েছি। তো এবার আমি ক্লিক করব এই যে অ্যাকাউন্টের উপরে। তো তারপরে আমি এখান থেকে দেখুন অর্ডার লেখা আছে, তো এটা অর্ডারের উপরে ক্লিক করে আমি আপনাদের দেখাই দেবো পেমেন্ট প্রুফটা। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু অনেকবার কিন্তু এখান থেকে উইথড্র দিয়েছি এবং ডিরেক্টলি টাকা নিয়ে আসতে না পারলেও কিন্তু ইনডাইরেক্টলি আমি এখান থেকে ক্যাশ করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এই অর্ডারগুলো দিয়েছি টোটাল ফ্রিতে। দেখুন বন্ধুরা, তো প্রত্যেকবারই কিন্তু বন্ধুরা আমি এখান থেকে প্রায় পার উইথড্রতে কিন্তু সর্বনিম্ন এক হাজার টাকা করে কিন্তু আমি এখান থেকে উত্তোলন করেছি বন্ধুরা। তো আমি কিন্তু বেশ কয়েকবার পেমেন্ট নিয়েছি বন্ধুরা, দেখুন। তো বন্ধুরা, আমার ইনকাম হিস্টোরিটা আমি এখন দেখাবো। এই যে ট্রানজ্যাকশন হিস্টোরিটা দেখেন। তো দেখুন এখানে এই যে আরোগ্য বোনাস ইউজড, আমি গতকালকেও কিন্তু এই টাকাটা ইউজ করেছি। তো দেখুন এখানে per refer বোনাসই কিন্তু চল্লিশ টাকা করে। দেখুন বন্ধুরা কত টাকা এসছে, দেখুন আপনারা একটু খেয়াল করে দেখুন। অনেক টাকা উত্তোলন করেছি বন্ধুরা আমি এখান থেকে। তো আপনারাও কিন্তু চাইলে আমার মতো এখান থেকে বেশ ভালো টাকা ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা, আমি পেমেন্ট প্রুফটা দেখালাম, এবার আমি স্টেপ বাই স্টেপ দেখাই দিব আপনারা এখানে কিভাবে কাজ করবেন।
তো আমি এটা ক্লোজ করে আমি শুরু থেকে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আমি ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কটা কিন্তু অলরেডি কপি করে নিয়ে এসেছি। তো আপনারা চাইলে কপি করে নিতে পারেন বা লিঙ্কের উপর সরাসরি ক্লিক করেও কিন্তু আপনারা কাজটা করতে পারেন সেম টু সেম প্রসেসে। তো দেখুন আমি কিভাবে কাজটা করি। তো এবার আমি এন্টার করে দিচ্ছি পেস্ট করে দিয়ে। তো দেখুন রিডাইরেক্ট হয়ে কিন্তু প্লে স্টোরে নিয়ে যাবে। তো এখান থেকে আমি এই যে কন্টিনিউ টু প্লে স্টোরে এখানে ক্লিক করবো, কন্টিনিউ করব। তো দেখুন প্লে স্টোরে চলে যাচ্ছে। তো এখান থেকে আমি ইনস্টল বাটনের উপর ক্লিক করছি। তো আপনারা সেম টু সেম প্রসেসে কিন্তু কাজটা করবেন। তো বন্ধু, এবার আমি ওপেন বাটন ক্লিক করছি। তো আপনারা ওপেন বাটন ক্লিক করবেন। তো তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু এখান থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এই যে ডান সাইডে নিচে দেখুন অ্যাকাউন্ট লেখা আছে, তো এটার উপর ক্লিক করলাম। তো বন্ধুরা দেখুন মাই প্রোফাইল লেখা। তো এখান থেকে আমরা যেহেতু অ্যাকাউন্ট করব মানে রেজিস্টার করব, তো সেটার জন্য কিন্তু এখানে কন্টিনিউ বাটনে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। তো আপনাদের ফোন নাম্বারটা এখানে আপনারা বসাবেন। তো আমি আমার ফোন নাম্বারটা দিয়ে দিচ্ছি। জাস্ট অ্যাকাউন্ট খোলার স্বার্থে কিন্তু আমি এই কাজটা দেখাচ্ছি, আমার কিন্তু অলরেডি একটা অ্যাকাউন্ট আছে। তো আমি আমার নাম্বারটা এখান থেকে দিয়ে দিচ্ছি। তো নাম্বারটা দেওয়ার পরে এখানে সেন্ড বাটনে ক্লিক করছি। তো তারপরে কিন্তু এই যে অটোমেটিকভাবে কিন্তু নিচেই কিন্তু এই রেফার কোডটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এইভাবে কিন্তু আপনাদের ফোনে কিন্তু শো করবে। যদি শো না করে আপনারা কিন্তু খুব সুন্দর করে আবার কিন্তু ভিডিওটা দেখে সেম টু সেমভাবে কাজটা করবেন। মানে লিঙ্কটার উপরে অবশ্যই ক্লিক করে আপনাদের কাজটা করতে হবে, তা না হলে কিন্তু আপনারা রেফার বোনাসটা পাবেন না। তো আমি এবার কোডটা এখানে বসাই দিচ্ছি। তো তারপরে ভেরিফাই বাটনের উপর ক্লিক করছি। তো দেখুন অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো বন্ধুরা, তারপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে দেখেন ভিউ প্রোফাইল লেখা আছে, তো এটার উপর ক্লিক করলাম। তো এখান থেকে এডিট বায়োর উপর ক্লিক করে আপনারা এই পেজটা কিন্তু ফিল আপ করে নেবেন, মানে আপডেট প্রোফাইলটা আপডেট করে নেবেন যেভাবে দেওয়া আছে। প্রথমে প্রথমে ফুল নেম, তো ফুল নেমের জায়গায় আপনাদের এনআইডি কার্ডে যেভাবে নাম দেওয়া আছে সেম টু সেমভাবে দিয়ে নেবেন। এবং জেন্ডারের ঘরে এখান থেকে আপনারা ছেলে কি মেয়ে এখানে সিলেক্ট করে দিবেন এবং ডেট অফ বার্থটা দিয়ে দিবেন। পরে ফোন নম্বর তো অলরেডি দেওয়া আছে। পরে ইমেলের ঘরে ইমেলটা বসায় সেভ চেঞ্জের উপর ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, আমার যেহেতু একটা অ্যাকাউন্ট রয়েছে তো আমি এটার ফিল আপ করছি না, তো আপনাদের বলে দিলাম কিভাবে কি করবেন। তো উপরে দেখুন ক্যামেরা আইকন আছে, তো এটার উপর ক্লিক করে এখানে ক্যামেরা বা আপনারা ছবি উঠায় বা লাইব্রেরি থেকে কিন্তু সিলেক্ট করে ছবি এখানে একটা প্রোফাইল পিকচার দিতে পারবেন।
তো বন্ধুরা মূল কথায় আসি, সেটা হচ্ছে এখান থেকে আপনারা কিভাবে টাকা ইনকাম করবেন। তো সেটার জন্য যে কাজটা করতে হবে সেটা হচ্ছে রেফার অ্যান্ড আর্ন এর উপরে ক্লিক করতে হবে। তো দেখুন অলরেডি এখানে কিন্তু একটা রেফারেল কোড চলে এসেছে, তো সবার ফোনে এরকম থাকবে। তো আপনারা পুরো সর্বপ্রথম যে কাজটা করবেন, এই অটোমেটিক যে রেফার কোডটা চলে আসবে এটা কিন্তু আগে রিডিমের উপর ক্লিক করে আপনারা কিন্তু এটা সাকসেস করে নেবেন। তো এখানে আমি দিয়ে দিচ্ছি, দেখুন অলরেডি কিন্তু এটা শুরুতেই হয়ে গেছে, তো তার জন্য এখানে ফ্রেন্ড দিচ্ছে। তো আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে শেয়ার উইথ ফ্রেন্ডসের উপর ক্লিক করবেন। তো এখান থেকে এই যে কপি বাটনের উপর ক্লিক করে এই লিঙ্কটা পাওয়া গেছে, এটা কিন্তু সবার কাছে শেয়ার করে দিবেন এবং বলবেন এখানে একটা করে অ্যাকাউন্ট করতে। এই লিঙ্কটার উপরে ক্লিক করে যেন অ্যাকাউন্টটা করে, তাহলে কিন্তু আপনারা পার রেফারে কিন্তু চল্লিশ টাকা করে ইনকাম করে নিতে পারবেন। তো বন্ধুরা উইথড্রোর বিষয়ে আসি। তো সেটা হচ্ছে আপনাদের এখানে যখন খুব ভালো পরিমাণে একটা টাকা চলে আসবে, সাপোজ একশো টাকা হলেও কিন্তু আপনারা এখান থেকে উইথড্র করে নিতে পারবেন। তো বন্ধুরা আপনারা আরেকটা যে কাজটা করবেন সেটা হচ্ছে ম্যানেজ অ্যাড্রেস। তো ম্যানেজ অ্যাড্রেসের উপর ক্লিক করে এখানে আপনারা আপনাদের অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে সিটি দিবেন, এরিয়া দিবেন, এগুলো ফিল আপ করে নেবেন আগে। এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, সরি এখানে আপনারা আপনাদের বিভাগটা সিলেক্ট করে নেবেন। তো দেওয়ার পরে সিটি, এরিয়া, অ্যাড্রেসটা নিচে নিচে লিখবেন, অ্যাড্রেস টাইপ এখান থেকে সিলেক্ট করে সেভ চেঞ্জের উপর ক্লিক করে দিবেন। তো তারপরে আপনাদের যে টাকাটা এখানে জমবে আর কি, সেটা উত্তোলন করার জন্য এখান থেকে আপনারা ডিরেক্টলি টাকা না পেলেও কিন্তু আপনারা ইনডাইরেক্টলি কিন্তু এখান থেকে টাকা পেয়ে যাচ্ছেন। তো সেটা কিভাবে করবেন সেটা হচ্ছে আমি একটা উদাহরণ দিয়ে আপনাদের বোঝাই দিচ্ছি। সেটা হচ্ছে সাপোজ এখান থেকে আমি টয়লেট সাবান নিব বা সাবান কিনবো এখান থেকে। তো দেখুন এখানে একটা সাবান আছে, ওয়েল স্টোনের সাবান আছে। তো দেখুন এখানে অনেক ধরনের সাবান পেয়ে যাবেন আপনারা। আপনাদের যে সাবানটা লাগবে সেই সাবানটার নাম সার্চ দিয়েও কিন্তু এখান থেকে আপনারা সাবান নিতে পারবেন। তো আমি ডেটল সাবানের উপর ক্লিক করে দেখাই, অ্যাডের উপর ক্লিক করলাম। তো আমি এখান থেকে সাপোজ পাঁচটা সাবান নিব, তো ফাইভ এক্স এই যে পঁচাত্তর গ্রামের উপর ক্লিক করলাম। তো এটা কিন্তু চার্টে চলে যাবে। এই দেখুন ভিউ চার্টের উপর ক্লিক করছি।
তো এখান থেকে আপনাদের শিপিং অ্যাড্রেসটা দিয়ে কিন্তু এখানে আপনাদের যে টাকাটা জমবে সেই টাকাটা ব্যবহার কিন্তু অটোমেটিক করতে পারবেন আপনাদের যখন এখানে টাকা চলে আসবে। তো তারপরে এখানে সিলেক্ট অ্যাড্রেস, তো আপনারা অ্যাড্রেস দিয়ে তারপর নিচেই এখানে কনফার্ম বাটনে ক্লিক করবেন, তখন কিন্তু কনফার্ম হয়ে যাবে এবং আপনাদের অ্যাড্রেসে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন টোটাল ফ্রিতে। তারপরে আপনারা কিন্তু যে কোনো দোকানে এই সাবান বা যে কোনো প্রোডাক্ট, যে প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্টটা কিন্তু আপনারা সেল করে দিতে পারবেন। হয়তো পার প্রোডাক্টে আপনারা দু চার টাকা পাঁচ টাকা কম দিয়ে তাদের দিয়ে দিলেন, তারা কিন্তু নিয়ে নিবে। তো ডিরেক্টলি টাকা না পেলেও ইনডাইরেক্টলি কিন্তু এখান থেকে খুব ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করে নিতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা আমার এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার এই ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন প্লিজ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।